হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। IT সাপোর্টের পক্ষ থেকে আমি রয়েছি জীবন। তোমাদের আজকে দেখাবো কিভাবে এক্সেলে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয়। তো ভিডিওটা স্কিপ না করে সবাই সাথে থাকো, দেখো কিভাবে যোগ করতে হয়, বিয়োগ করতে হয়, গুণ করতে হয়, ভাগ করতে হয়। তো প্রথমে আমি করার জন্য কয়টা সংখ্যা এখানে নিয়ে নিব। তো আমি কয়টা সংখ্যা নিয়ে নিচ্ছি এখানে, ধরুন 5, 10, 15, 20, 25, এগুলো নিয়ে নিলাম। তো প্রথমে হচ্ছে সহজ পদ্ধতিতে আমরা দেখব। এটাকে ব্লক করে যদি আমরা এখানে এপাশ থেকে অটো সাম দিয়ে দিই তাহলে হলো কত? 75। আচ্ছা, এরপর আমরা অন্য পদ্ধতিতে দেখব কিভাবে অন্য পদ্ধতিতে করা যায়। এটা কেটে দিলাম। তো সেটা করার জন্য আমাদেরকে প্রথমে সমান সমান দিতে হবে, সাম লিখতে হবে, ফার্স্ট ব্র্যাকেট, দেন আমরা একটা সহজ পদ্ধতিতে করতে পারি, যেমন হচ্ছে 5-এর উপর ক্লিক করলে যে J3 এটা উঠে যায়। যদি আমরা J3 কেটে যদি J3 আমরা লিখে দেই তাহলেও দিতে পারি। আর এখানে যদি আমরা যোগ চিহ্ন দিয়ে একটার উপর ক্লিক করি তাহলে শুধু একটাই যোগ হবে। তো এটা আমরা করব না, আমরা করব একবারে যতগুলো আছে সবগুলো। তো আমরা সেক্ষেত্রে কোলন ব্যবহার করব। এই যে কোলন ব্যবহার করে একেবারে লাস্টেরটা J7, then first bracket close, then enter, তাইলে হয়ে গেল কত? তাইলে হয়ে গেল 75। এছাড়া আমরা আর একটা ওয়েতে করতে পারি, সেটা হচ্ছে এই যে টোটালটা ব্লক করে যদি আমরা এটা অটোসাম দিয়ে যোগ করি তাহলে 75 হলো না, এই যে মধ্যের যে গড়টা এটাও যোগ হয়ে গেছে, অটো যোগ হয়ে গেছে। এখানে যদি আমরা 5 বসাই দিই তাহলে ওই এই যে 80 হয়ে গেল। আমরা এখান থেকে 10 কমিয়ে দিলাম, 70 হয়ে গেল। এখানে 20 করে দিলাম, 90 হয়ে গেল। এই একটা ওয়েতে আপনারা যোগ করতে পারেন। এটা সাধারণত যারা হিসাব করে তাদের জন্য ভালো হয়, ব্ল্যাঙ্ক রেখে যারা করে তাদের জন্য বেটার। সো এই গেল যোগ। আর আমরা বিয়োগ করব কিভাবে? বিয়োগের জন্য আমি এখানে সংখ্যা নিয়ে নিচ্ছি 20, 15। তো প্রথমে হচ্ছে আমরা সমান সমান দিব, দেন এই যে M4, অথবা আমরা M4 যদি হাত থেকে লিখে দেই সেটাও দিতে পারি, M4 minus M5, M5, then enter, তাহলেই হয়ে গেল 5, বিয়োগ হয়ে গেল। সেম একইভাবে আমরা গুণও করতে পারি। যদি আমরা গুণ করি সমান সমান M4 গুণ M5, দেন এন্টার, হয়ে গেল। আর একইভাবে আমরা ভাগও করতে পারি, সমান সমান M4 ভাগ M5, এটা আমরা লিখে দিচ্ছি M5, দেন এন্টার, 1.3 হয়ে গেছে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, আমাদের কিবোর্ডে গুণ এবং ভাগের ক্ষেত্রে, গুণের ক্ষেত্রে যে স্টার আছে ওইটা হচ্ছে গুণ, আর যেটা হচ্ছে স্ল্যাশ যেটাকে বলে ওইটা হচ্ছে ভাগ। তো এই ছিল আমাদের এক্সেলের যোগ বিয়োগ গুণ ভাগের ভিডিও। সবার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন সবাই তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।